আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে এগারোটি গুমের অভিযোগ অভিযোগ দাখিল হয়েছে। শেখ হাসিনা সহ আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে এইসব অভিযোগ আনা হয়েছে। অভিযোগে পরিবারের সদস্যরা জানিয়েছেন, কারো বাবা, কারো ভাই, কারো স্বজন নেই বহুদিন ধরে। এদের গুম করা হয়েছে বলে অভিযোগ করে এর প্রতিকার চেয়েছেন তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
গুম হয়ে যাওয়া ব্যক্তিদের সন্ধান চেয়ে গুম কমিশনের কাছে গিয়ে কোনো আশ্বাস পাননি পরিবারের সদস্যরা। তাই হঠাৎ করেই হাজির হন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে। একে একে এগারো অভিযোগ দাখিল করেন তারা। এ সময় স্বজনদের হাতে ছিল প্রিয়জনের ছবি।
আমি কখনো আমার বাবাকে বাস্তবে দেখিনি, তো আমি চাই যে আমার বাবা ফিরে আসুক।
সে ব্যবসার উদ্দেশ্যে বাইরে যায়, পরে কিছু সাদা পোশাকধারী লোক তাকে তুলে নিয়ে যায়।
আমি নিজে গুমের শিকার হয়েছিলাম। আমি দুই হাজার পনেরো সালে দশই ফেব্রুয়ারি উত্তরা পাঁচ নম্বর সেক্টর থেকে আমাকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তুলে নিয়ে যায় এবং ছয় মাস তিন দিন আমাকে হাত বাঁধা, চোখ বেঁধে রাখা হয়।
আমরা এখানে এখন স্বস্তি পাচ্ছি এটাই যে আমরা এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আমাদের যে অবস্থাটার সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমরা এখানে একটা বিচার পাবো।
দাখিল হওয়া অভিযোগ সম্পর্কে কথা বলেন চিফ প্রসিকিউটর।
এগারোটা অভিযোগ এসেছে, সব কয়েকটা হচ্ছে এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা গুমের ব্যাপারে। এর মধ্যে নয়টা পরিবারে নয়টা অভিযোগের মধ্যে দশজন মানুষের কথা আছে যারা বিভিন্ন সময় গুম হয়েছেন, আজ পর্যন্ত ফিরে আসেননি। যাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কখনো প্লেন ড্রেসে, কখনো র্যাবের পোশাকে, কখনো ডিবির পোশাকে, বিভিন্ন পরিচয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে তুলে নিয়ে যান।
প্রসিকিউশন জানিয়েছে, গুম বিষয়ে একটি কমিশন কাজ করলেও এতে ট্রাইব্যুনালের কাজে কোনো সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি হবে না। Mazharul Haque Manna, Channel I, Dhaka.